ফ্যাসিস্ট হাসিনাকে যেভাবে প্রত্যাখ্যান করেছেন সেই একইভাবে তাদের পদলেহী সকলকে আগামী নির্বাচনে ভোট দেবেন না। এখনও পতিত স্বৈরাচারের দুই একজন পদলেহী আমলারা আছেন, এগুলো আমাদের নজরে আছে। ১৭ বছর এইভাবে চালিয়ে গেছে। প্রধান অতিথি হিসেবে কথাগুলো বলেন হবিগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের সভাপতি অ্যাডভোকেট চৌধুরী আশরাফুল বারী নোমান। বৃহস্পতিবার বিকেলে হবিগঞ্জ সদর উপজেলার রাজিউড়া ইউনিয়নের হুরগাঁওয়ে ৪ নং ওয়ার্ড কমিটির গঠনকল্পে এক জনসভায় একথাগুলো বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মালেক হৃদয়। স্বাগত বক্তব্য রাখেন মানবাধিকার সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতাউর রহমান রাসেল। সভা পরিচালনা করেন মাওলানা ফরিদ আহমদ।
লুটপাট করছেন না, চুরি চামারি করছেন না, এই ধরনের যারা আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন আপনারা ওইটা বাদ দেন, আমাদের সাথে আসেন, আমরা আপনাদেরকে বরণ করে নিব। তবে যারা চুরি, জনগণের হক নষ্ট, লুটপাটের সাথে জড়িত ছিলেন, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, জনগণের কাছে ক্ষমা চান, আর আপনারা রাজনীতির নাম মুখ লইন না। রাজনীতি ভালো মানুষের জন্য। মোট 22 বার ওনারা আক্রমণ করছে, হাত ভাঙছে, পাও ভাঙছে, কল্লা ভাঙছে, পিঠ ভাঙছে, কোনো কিছু বাদ নাই। কিন্তু বেচারা হার মানছে না। কইছে কোটা প্রথা বাতিল করতেই। মেধায় যে লেখাপড়া করিয়া গরিবের সন্তানরা ইয়ে লেখাপড়া করে মেধায় চাকরি হয়, তার হইতেইব, কোটা কিসের? তার এই কাজে যোগ দিলেন আরো অসংখ্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত সব ছেলেপেলেরা। আমরা যারা ব্যর্থ রাজনীতিবিদ, বিভিন্ন সময় ক্ষমতা গিয়ে খালি লুটপাট করছি, মানুষের হক নষ্ট করছি, মানুষের টেন্ডারবাজি করিয়া দেশের উন্নয়ন বিনষ্ট করছি, এই সকল রাজনীতিবিদরা তখন এরার বিরুদ্ধে অবস্থান নিয়ে নিলেন। আমরা কেউ কেউ বিবেচনা করলাম যে না, এরাই সঠিক জায়গায় আছে, এরাই দেশে সংস্কার চাইতেছে, এরাই সঠিক রাজনীতি করতেছে। আমরা তাদের সমর্থন দিলাম।